সাজিয়েছে, প্যান্ডেল আয়োজন করা। আমরা এখন ভিতরে গিয়ে। নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি কলকাতার শিয়ালদা স্টেশনে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব কলকাতার বিখ্যাত ছ ছটি পূজা প্যান্ডেল। চলো আমাদের সঙ্গে থাকো। আমরা দু বন্ধু মিলে শিয়ালদা স্টেশনে এসেই দেখি এখানে ঢাকিদের মেলা বসেছে। এখান থেকে ঢাকিরা সিলেকশন হয়ে বিভিন্ন পূজা মণ্ডপে যায়। কলকাতার ভোরবেলা চলে আসলাম কল্যাণী সংঘের পূজা দেখতে। দেখতে পাচ্ছ ভোরবেলা হয়ে গেছে, আজকে পঞ্চমী দিন, তবুও প্রচুর লোক। কল্যাণী আইটিআই মোড়। ওয়াও, তোমরা দেখতে পাচ্ছ এখন ভোর পাঁচটা বাজে, কল্যাণী আইটিআই মোড়ের পূজা। দেখুন ভোরবেলা তবুও লোকজন কমছেই না, সারা রাত এখানে পূজা দেখা চলছে, ঠাকুর দেখা চলছে। দেখতে পাচ্ছ I T I club, Kalyani I T I মোড়ের লুমিনাস ক্লাবের পরিচালনায় বৃহৎ বড় পূজা প্যান্ডেল আয়োজন করা হয়েছে। আমরা দেখব এই প্রথম কল্যাণীর পূজা দেখব, উপভোগ করবো। ওয়াও, আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি এখন। কি অসাধারণ হয়েছে এখানে, অসাধারণ প্যান্ডেলের কারুকার্য। দেখুন দেবী মাকে সাজিয়েছে সোনার অলংকার দিয়ে।
সামনের দিকে চল, আমরা সামনের দিকে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের পূজা করতে করতে সকাল হয়ে গেছে, তাই আজকে পঞ্চমীর সকালে আমরা দেখছি কল্যাণীর রথতলা পূজাবাড়ির প্যান্ডেল। দেখতে পাচ্ছেন আপনারা, সারা রাত দিন কিন্তু সবাই ঠাকুর দেখতে ব্যস্ত, সবাই চলছে প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা পর্ব। আমরা তাই সকাল হয়ে গেলে রথতলা আসতে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি। আমরা এখন ভিতরে উঠছি, এখন ভিতরে উঠছি রথতলা প্যান্ডেল দেখতে চলেছি। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি রথতলা পূজাবাড়ি প্যান্ডেল। অসাধারণ হয়েছে, অসাধারণ, দারুণ। ও ওয়াও, কি সুন্দর, দেখুন কি দারুণ হয়েছে দেখতে, অসাধারণ। এখানে কিন্তু দাঁড়িয়ে দেখতে দেয় না, যেহেতু আমরা ভোরবেলা এসেছি তাই আমরা সম্পূর্ণটা দাঁড়িয়ে দেখছি এবং ভালোভাবে দেখতে পারছি। এই দেখুন মা দুর্গাকে দেখুন, অসাধারণ।
অসাধারণ।
ভয় পায় না, ওরম মেয়ে দরকার বাবা আজকে দুনিয়ায়।
নমস্কার বন্ধুরা, আমরা আবারও একটি পূজা মণ্ডপে চলে আসলাম, দক্ষিণদারি পূজা মণ্ডপ, যেটা শ্রীভূমি যেতে পড়বে। চলো আমরা ভিতরে গিয়ে দেখে নিই কি আছে। Ward number thirty five.
আমরা শ্রীভূমি যাচ্ছিলাম, দেখলাম এ দক্ষিণদ্বারের দুর্গোৎসবের প্যান্ডেল। যেতে যেতে আমরা অনেক রাস্তায় অনেক দৃশ্য দেখতে পেলাম। তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন মনীষীদের এখানে জীবনগাথা লেখা রয়েছে। রাস্তা কিন্তু সৌন্দর্যটাই মানে অপরূপ লাগবে। তোমরা যাবে, রাত্রে লাইটিং থাকবে তো আরও লাগবে, অমায়িক লাগবে, অবশ্যই দেখবে। প্রসঙ্গত বলে দিচ্ছি, বিধাননগর স্টেশনে নেমেই সেখান থেকে কিন্তু হেঁটেই তোমরা এই শ্রীভূমি দক্ষিণদ্বারের সার্বজনীন দুর্গোৎসব দেখতে পারবে। অবশ্যই হেঁটে হেঁটেই দেখবে, কারণ পুজোর সময় তো গাড়ি ঘোড়া কম থাক থাক।
এটা দেখতে পাচ্ছেন দক্ষিণবাড়ি ইউথ বিধাননগরের শারদীয় দুর্গোৎসব কমিটির পরিচালনায় থিম ফুটে উঠেছে। বিভিন্ন কাহিনী লেখা রয়েছে ধনঞ্জয় দা সম্পর্কে এখানে দেখুন। চলুন আমরা গিয়ে দেখি ভিতরে আরও কি কি আছে। রাত্রে আসলে অবশ্যই ভালো দেখা যাবে। চলুন আমরা ভিতরটা ঘুরে দেখছি। বাহ, সে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী চিত্র ফুটিয়ে তুলেছে এখানে। এটা দেখলে আমরা, এটা রাত্রে যদিও লাইটিংয়ে ভালো ফুটিয়ে তুলবে। আমরা সাহিত্যের জগতে চলে এসেছি, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন সাহিত্যের জগতে চলে এসেছি। বিভিন্ন সাহিত্যিকদের এখানে ছবি রয়েছে, বিভিন্ন বরিষ্ঠ ব্যক্তিদের, মহান ব্যক্তিদের এখানে ছবি রয়েছে। হুম, বিভিন্ন গল্প সাহিত্যিক যে আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস তা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাহিত্যিক ইতিহাস এখানে সাক্ষী প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে মা দুর্গা, দশভুজা মা দুর্গা। সম্পূর্ণ বাঁশের কারুকার্য দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন এটা হস্তি মস্তক, হ্যাঁ দেখতে পাচ্ছেন, খুব দারুণ হয়েছে কিন্তু। বাংলা গল্প সাহিত্য ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা দেখতে পাচ্ছেন।
খুব দারুণ দারুণ সাহিত্য, আমাদের বাংলা সাহিত্য যে কি নিদর্শন। বাংলা সাহিত্য সত্যিই যে ধ্রুপদী ভাষার মর্যাদা পেল, তা আপনারা এই প্রদর্শনীটা দেখলে বুঝতে পারবেন কেন আমাদের বাংলা সাহিত্য, বাংলা ভাষা কেন ধ্রুপদী ভাষা মর্যাদা পেল। সত্যিই যেটা আরও আগে পাওয়া কথা ছিল, তা যদিও দেরি হলেও ধ্রুপদী ভাষার মর্যাদা পেল। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। সৌমিত্র চট্টোপাধ্যায়, যে হারমোনি ঘর, দেখুন হস্তি মস্তক, বুঝতে পেরেছেন? সেই পুরানো যুগের গাড়ি। দেখুন বাংলা সাহিত্যের ইতিহাস, দেখুন, পড়ুন, বুঝুন। অনেক অজানা অচেনা কাহিনী আপনারা এই বাংলা সাহিত্যের ইতিহাসে খুঁজে পাবেন। বাহ, কি সুন্দর চিত্র ফুটিয়ে তুলেছে, দেখতে পাচ্ছেন? খালি চোখে বোঝা যাচ্ছে না, তবে ছবিতে বোঝা যাচ্ছে টিনের দ্বারা কারুকার্য করে কি সুন্দর চিত্র ফুটিয়ে তুলেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন সেই পৌরাণিক ছবি, জিন্দের বন্দি, ভারত ইন্ডিয়া, তপন সিনহার, দেখতে পাচ্ছেন উত্তম কুমার রয়েছে, সুচিত্রা সেন। খুব দারুণ বাংলা সাহিত্যের কি যে ইতিহাস, বাংলা সিনেমার যে কি ইতিহাস, তা আপনারা এই প্রদর্শনীটা থেকে বুঝতে পারবেন। তো বন্ধুরা হাই, আজকে আমরা বহু প্রতীক্ষার পরে দেখতে চলছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গা উৎসব। দেখুন রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছেন? চলুন আমরা গিয়ে দেখি স্পোর্টিং ক্লাবের দুর্গা উৎসব। এখন আমরা দেখতে চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পরিবেশিত দুর্গা উৎসব, বিধাননগর। বীণা বাদন দত্ত, মা সরস্বতী দেবী, Swami Vivekananda, Sreebhumi sporting club.
হয়েছে দেখতে পাচ্ছেন পঞ্চমী দিন সকাল সকালই কত দর্শনার্থী। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, বহু প্রত্যাশিত সেই পুজো, দুর্গাপুজো উৎসব, যেখানে দেশ বিদেশ থেকে লোক এই দুর্গাপূজা দেখতে আসে। চলুন আমরা এখন ভিতরে গিয়ে দেখি, যেহেতু আমরা এখন ফাঁকা সময় আছি, ভিতরে গিয়ে ভালোভাবে দেখতে পারব। তো বন্ধুরা, এই আমরা চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার চব্বিশ, আজকে পঞ্চমীর দিন। চলুন আমরা এই যে এই তো ভিতরে গিয়ে দেখছি মা দুর্গাকে। মা দুর্গা আমাদের দর্শন দিয়েছে। জয় মা দুর্গার জয়। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার চব্বিশ, মা দুর্গা দেখতে পাচ্ছেন। খুব দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এই পুজো দেখার জন্য।
আমরা একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য শিয়ালদা থেকে মেট্রো ধরে চলে আসলাম ভিক্টোরিয়াতে। আপনারা প্রথমে কল্যাণী আইটিআই থেকে দুর্গা প্রতিমা দেখা শুরু করবেন, তারপরে ট্রেন ধরে আসবেন বিধাননগরে। সেখান থেকে হেঁটেই আপনারা দক্ষিণদ্বারে, বিধাননগরে যে দক্ষিণদ্বারী সার্বজনীন দুর্গোৎসব, তারপরে সেখান থেকে দেখে আপনারা চলে যাবেন শ্রীভূমি। আবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দেখে সেখান থেকে আপনারা আসবেন শিয়ালদাতে। শিয়ালদাতে এসে সেখানে একটু ঘোরাঘুরি করবেন, আমাদের মতো আপনারাও ভিক্টোরিয়া আসতে পারেন। তারপরে সব বিকালবেলা Santosh Mitra square, college square এবারে ঘুরে নেবেন।
রানী ভিক্টোরিয়া।
এভাবে লাইন বাই লাইন পুজো দেখলে আপনারা কিন্তু অনেক প্যান্ডেলই দেখতে পারবেন, নয়তো ভিমরি খেয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো দেখতে, কলকাতা শিয়ালদা থেকে কয়েক মিনিটে হাঁটা পথে। চলুন আপনারা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ। ও হ্যালো বন্ধুরা, দারুণ সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে পাচ্ছেন। এই তো পূজা মণ্ডপ সন্তোষ মিত্র স্কোয়ারের।
সংক্রান্ত স্কোয়ারের প্রতিমা, প্রচুর দর্শনার্থী হয়েছে। এখন কিন্তু বিকেলবেলা, এখন কত দর্শনার্থী ভিড়। এবার আমরা কলেজ স্কোয়ারে চলে আসলাম। কলেজ স্কোয়ারের পুজো মণ্ডপ, কলেজ স্কোয়ার পুজো মণ্ডপ আমরা পরিদর্শন করছি। কলকাতা মেডিকেল কলেজ স্কোয়ার পুজো মণ্ডপ। দারুণ দারুণ, এগিয়ে চলো এগিয়ে চলো। ব্রিটিশ আদলে করা হয়েছে প্যান্ডেল। সুইজারল্যান্ডের পার্লামেন্টের আদলে তৈরি করা হয়েছে।